ও।
শ্রিয়ার একটা ফেভারিট খাবার হলো অনিয়ন ধোসা। তো এটা আমি প্রায় ঘরে বানাই, ও যখন স্কুল যায় ওকে বানিয়ে দিই, ও খেয়ে যায়। তো আজ আমি কি করে আমি অনিয়ন ধোসা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি যেগুলো লাগবে নিয়ে নিয়েছি। প্রথমে এটা হচ্ছে জয়া চাল, এখানে জয়া চালই বলে। তো এই চালটা আমি 2.5 কাপ নেব। যে কাপে এই চালটা মাপবো সেই একই কাপেই আমি বিউলির ডাল নেব। এই যে 2.5 কাপ চাল নিয়ে নিয়েছি। এরপর নেব 1 কাপ বিউলির ডাল আর নেব হাফ কাপ ছোলার ডাল। তো আমি তিনটের পরিমাণই আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা কাপেই আমি এই তিনটের পরিমাণ নিয়েছি, চাল, বিউলির ডাল আর ছোলার ডাল। তো এবার এই তিনটেকে আমি একসাথে ভালো করে ধুয়ে ভিজোতে দেব। তো আমি এইটা 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার এটা আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রাখবো জলে। আর আপনারা চাইলে এতে 1 চামচ কিংবা হাফ চামচ মেথি দিতে পারেন। মেথি দিলে এর কালারটা একটু ব্রাউন হবে। তো এটা এখন থাক, 7-8 ঘন্টা ভিজুক। এরপর আমি 7-8 ঘন্টা পর এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো এটা আমার 7 ঘন্টা ভিজিয়ে রাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি ব্যাটার তৈরি করে নেব। তবে এটা ব্যাটার তৈরি সারাদিন যে জলটাই ভিজিয়ে রেখেছিলাম এটা ওই জলটা ফেলে দিয়ে আমি আর একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার আমি ব্যাটারটা রেডি করব। তো এখানে আমি যতটা চাল নিয়েছি এখানে তার অল্প কিছুটা জল দেব, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। তো ব্যাটারটা রেডি করে আমি দেখাচ্ছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। এটা আপনারা হাত দিয়ে একবার এভাবে চেক করে নিতে পারেন যে যেন দানা যেন না থাকে, এরকম এক ক্রিমি যেমন ক্রিম হয় আর কি, সেরকম হলে বেশ ধোসাটা খুব ভালো হয়। তো আমি এই জন্য বাটার পর একবার এইভাবে চেক করে নিই। তো আপনারা চেক করে নিতে পারেন। তো ব্যাটার আমার রেডি হয়ে গেছে। সারা রাত রাখার পর এই ব্যাটারটা বানাবার সময় আমি নুন দিইনি, শুধুমাত্র জল দিয়ে এটা বানিয়েছিলাম। তো আর এটা হচ্ছে আমার 3 দিনের ব্যাটার। তো এখান থেকে যতটা পরিমাণ আমার আজকে লাগবে সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি অল্প সামান্য লবণ আর সামান্য পরিমাণ জল অ্যাড করব। খুব বেশি এটা পাতলা হবে না। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, মোটাই থাকবে।
আর এখানে দেখুন আমি ছোট ছোট করে, খুব ছোট ছোট মিহি মিহি করে পেঁয়াজ, সামান্য একটু গ্রেট করে গাজর আর অল্প পরিমাণ ধনেপাতা নিয়ে নিয়েছি। এই তিনটেকে একসাথে আমি মিক্স করে নেব। এটা রেডি হয়ে গেলে এই যে আমার এটা কমপ্লিট রেডি হয়ে গেছে ব্যাটারটা। এবার এটাকে আমি মিক্স করে নেব। তো এই বাকি যে ব্যাটারটা আছে এটা আমি ফ্রিজে রেখে দেব। এটা দুদিন অবধি ফ্রিজে রেখে খাওয়া যাবে। তো এবার আমি ধোসাটা বানাতে শুরু করব। গ্যাস অন করলাম। খুব অল্প পরিমাণ আমি এখানে তেল দেব। প্যানটাতে খুব অল্প পরিমাণ তেল দেব। আর তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। তো ধোসা প্যানে আমার তেল গরম হয়ে গেছে। এতে আমি সামান্য সামান্য একটু জল আমি এর মধ্যে দেব। তো এবার এই ধোসার ব্যাটারটা আমি প্যানে দিয়ে দেব। যে হাতার এই যে পেছনটাতে করে এইভাবে প্রেস করে দেব। সাথে সাথেই এই যে আমি মিক্সটা করেছি গাজর, পেঁয়াজ আর ধনেপাতার এই মিক্সটা অল্প অল্প করে পুরোটাতে ছড়িয়ে দেবো ভালো করে। এরপর এইগুলো খুন্তি করে আমি একটু চিপে দেবো যাতে ব্যাটারের সাথে এটা চিটে যায়। তো আমি ব্যাটারটা প্যানে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছিলাম, আর এটা কমিয়েই এখন 1 থেকে 2 মিনিট আমি হতে দেব। তো এটা আমার 1 থেকে 2 মিনিট মতন রাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি আস্তে করে উল্টে দেব। তো ধোসার আমার এক পিঠ হয়ে গেছে। এবার এটাকে খুব সাবধানে ধোসাটাকে আমি উল্টে নেব। উল্টে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে সামান্য পুরোপুরি বাড়িয়ে দিয়েছি। তো আমার টেস্টি ধোসা রেডি হয়ে গেছে।
অনিয়ন ধোসা রেডি, এই যে। আর সাথে আমি বানিয়েছি নারকেলের চাটনি। তা আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর এই নারকেল চাটনি যদি রেসিপি আপনাদের চাই তাহলে কমেন্টে বলবেন, তা এটাও আমি অন্য আর একদিন তাহলে দেখিয়ে দেবো।